ভারতীয় মিডিয়াকে মাশরাফি ও তামিমকে নিয়ে যা বললেন সাকিব। cricket এর মাঠে যতই পরিশ্রমী, কৌশলী আর মারকুটে হন না কেন, ড্রেসিং রুমে নিজেকে সবচেয়ে অলস বলে দাবি করেছেন সাকিব আল হাসান। শুধু তাই নয়, Bangladesh জাতীয় দলের এই তালিকায় যোগ করেছেন তামিম ইকবালের নামও। ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মজার তথ্য দিয়েছেন সাকিব নিজেই। ড্রেসিং রুমে সবচেয়ে বেশি কে কথা বলে, উত্তরে নিজের দিকে আঙ্গুল তাক করেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিব বলেন, ড্রেসিং রুমে সবচেয়ে অলসও আমি, সবচেয়ে অগোছালো করে রাখে সেটাও আমি। তবে সেক্ষেত্রে আরেকজনের নাম চলে আসে, সেটা তামিম ইকবাল। সামনে এসেছে মাশরাফি বিন মর্তুজার কথাও। জাতীয় দলের নেটে সবচেয়ে বেশিক্ষণ মাশরাফি বিন মর্তুজার বল খেলে থাকেন সাকিব। কারণ হিসেবে জানিয়েছেন তাকে খেলতে পছন্দ করেন Bangladesh দলের এই নতুন টি-20 অধিনায়ক। এই মুহূর্তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে ভারতে অবস্থান করছেন সাকিব। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে ইংল্যান্ডে 10 দিনের ক্যাম্প করতে 26 এপ্রিল দেশ ছাড়বে Bangladesh জাতীয় দল। সেখানে সাকিব যোগ দেবেন মে মাসের 5 তারিখে। আইপিএল থেকে সোজা ইংল্যান্ডে যাবেন তিনি। আমাদের নিউজটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে নিউজটি অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং cricket এর নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।